নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম লেটার কি S দিয়ে শুরু? 2025 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখ মানুষের ভাগ্যচক্রে বিশেষ তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং মনোযোগ সহকারে দেখার। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। এমন ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। এই সেপ্টেম্বর মাসের 25 তারিখ S নামের জাতক জাতিকাদের জীবনে কি ঘটতে চলেছে তা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন রাশিচক্রের বিভিন্ন তথ্য আমরা জেনে নিই। প্রথমেই বলি আর্থিক বিষয় নিয়ে। S নামের মানুষদের বর্তমানে আর্থিক ক্ষেত্রটি অত্যন্ত জটিল, খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল এবং বাড়ির মানুষের মধ্যে প্রবল চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই করুন না কেন এই সময় কোনো কার্য সম্পূর্ণতা পাওয়া একটু অসম্ভব হয়ে দাঁড়াবে। বিভিন্ন দিক থেকে সমস্যা নেমে আসা, এমনকি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা ছোটোখাটো কোনো চোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। S নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে বাড়তি খরচার পরিমাণ বৃদ্ধি পাবে। ডাক্তারের কাছে টাকা পয়সা বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও S নামের মানুষদের ওপর বর্তমান সময়ে ঈশ্বরের প্রভাব বেশি রয়েছে, তাই তারা বহু অংশে বেঁচে যাবেন, কিন্তু ছোটোখাটো সমস্যা অবশ্যই আসতে পারে। তার জন্য আপনাদেরকে তৈরি থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে বললাম বাড়তির খরচা বৃদ্ধি পাবে, তাই সেভিংস করা অত্যন্ত প্রয়োজন। যখন বাইরে বেরোচ্ছেন তখন চোখ কান খোলা রেখে কার্য করবেন এবং সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। এটি বিষয় হয়ে উঠতে পারে। অন্যের ওপর ভরসা রেখে বা হঠকারিতার সঙ্গে কোনো কার্য করবেন না। 25 তারিখ চেষ্টা করবেন ঠান্ডা মাথায় নিজের জীবনের সমস্ত কার্যগুলিকে সম্পন্ন করার এবং অন্যের ওপর ভরসা করে কোনো নিজের কাজ ফেলে রাখবেন না। নিজের জীবনের ডিসিশান নিজের আর্থিক ক্ষেত্রে বিশেষভাবে নেবেন। দ্বিতীয়ত, সুযোগ আসবে।
নিজের জীবনের ডিসিশন নিজে নেবেন, আর্থিক ক্ষেত্রে বিশেষ করে। দ্বিতীয়ত বন্ধুরা, বিভিন্ন দিক থেকে পজিটিভ সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন দিক থেকে পজিটিভ সুযোগ আপনি দেখতে পাবেন। হয়তো এমন ঘটনাও ঘটতে পারে যার কারণেই আপনারা আপনার ভবিষ্যতের বিভিন্ন ডিসিশন নিতে সম্ভব হবেন। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আপনাদের চেষ্টা, ধৈর্য আপনাকে বড় কোনো কার্য করতে সাহায্য করবে। বিভিন্ন সুযোগ রয়েছে, কিন্তু আপনাদেরকে কর্ম করতে হবে। তবে মানসিকভাবে অত্যন্ত চিন্তাগ্রস্ত হতে দেখা যাবে। S নামের মানুষদের কর্মের প্রতি অবনতি হতে পারে, কিন্তু চিন্তা আপনাকে আরও বেশি মানসিকভাবেই দুর্বল করে তুলবে। চিন্তা হবে সম্পর্ককে নিয়ে। সম্পর্কের বিভিন্ন দিক থেকে আপনারা জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণে মানসিকভাবে অশান্তি বৃদ্ধি পাবে। যেহেতু সম্পর্কের কথা উঠল, তাহলে সম্পর্কের বিষয়ে বিস্তারিত জেনে নিই। S নামের মানুষদের বর্তমানে সম্পর্কের দিকে নেগেটিভ, সম্পর্কের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম সম্পর্ক তৈরি করার জন্য যতটা সুযোগ আসবে কিন্তু ডিসিশান কিন্তু আপনাকেই নিতে হবে। কোন কার্য কখন করতে হবে তার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি সিদ্ধান্ত না নেন তাহলে খারাপ হবে, কিন্তু যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে সেটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ হবে। ভাগ্য আপনার অত্যন্ত দ্রুত পরিবর্তন হতে চলেছে, যার কারণেই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে নিজের বেস্ট দিয়ে নিজের সম্পর্ককে ভাবার এবং অন্যের ওপর ভরসা করবেন না। আমি বারংবার বলছি, সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্পর্কে বিভিন্ন রকম বাধা পড়ার সম্ভাবনা। শুধু তাই নয়, সম্পর্কে মনোমালিন্যতা হওয়ার সম্ভাবনা বর্তমান। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাওয়া, পরিবারে বিভিন্ন মানুষদের বিভিন্ন প্রেশার ক্রিয়েট হওয়া বা বিভিন্ন দিক থেকে সমস্যা নেমে আসা কিন্তু অত্যন্তই কমন, এটি একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাই এই সমস্ত কিছু খেয়ালে রেখে আপনারা কর্ম করুন এবং এগিয়ে চলুন এবং রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করে চলুন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।